নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। আজকে আছে সাদা ভাত, মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলু পোস্ত আছে, সব কম কম করে নেওয়া আছে, যেহেতু আমি খেতে পারবো না বেশি। আর আছে মাছের ঝোল, সঙ্গে হচ্ছে আমের টক।
মাছের ঝোল।
আর একবার বলি, আজকে আছে ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, মাছের ঝোল আর আমের টক। এই হচ্ছে আজকে দুপুরের জোগাড় বা ইচ্ছে, যাই হোক খাওয়া, যাই বলেন না কেন, আজকে দুপুরের মেনু।
Menu menu menu. অর্পণের শুভ জন্মদিন। অর্পণ, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
খুব বড় মানে খুব বড় মানুষ হও
সত্যি বড় মানুষও সত্যি। আর থাকে।
তুমি, খুব বড় হও, খুব বড় মনের মানুষ হও, খুব বড় হও, খুব বড় মনের মানুষ হও অর্পণ।
হ্যাঁ, বিহারে থাকে, দেশ নিজের দেশ ছেড়ে বিহার থাকতে হচ্ছে।
দুজনে মিলে একটা স্কুল চালায়, স্বামী স্ত্রী মিলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালায়, মানে চাকরি করে ওখানে আর কি।
হ্যাঁ,
যাই হোক, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এইটা আমার ইউটিউব চ্যানেল।
যাই হোক, বলে দাও।
হ্যাঁ, তাই এই যারা দেখেন বা দেখেন না, প্লিজ একটু করে সাবস্ক্রাইব আর একটু করে লাইক ফলো করে দিন, এই লাইক করে দেন, লাইক শেয়ার করে দিন, সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দিন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দিলে আমি খুব ভালো লাগবে।
শেয়ার। খাও। প্রচণ্ড গরম।
এই চাম্মাইয়ের মতো চারদিক করে বাটি সাজিয়ে দেয়।
অর্পণ, অর্পণের আজকে জন্মদিন সোমবার, অর্পণের স্কুল আছে। হ্যাঁ, বেচারি ছুট।
আমরা জানলাম ওর মা থেকে, ওর মা জানিয়েছে,
ও,
না তো জানবো কী করে।
সে তাও ঠিক কথা। যাই হোক, সোমবার জন্মদিনটা পড়ে তো খাওয়া দাওয়া মনে হচ্ছে, যাক, রাতে ডিনারটা ভালোই হবে। তার দিনের বেলা তো স্কুল করবে কখন?
সকাল থেকে আগলা মেঘলা হয়ে আছে, গরম, প্রচণ্ড গরম, হাওয়া আছে, প্রচণ্ড আগলা মেঘলা আছে, কিন্তু গরম কমছে না, হাওয়া হচ্ছে কিন্তু খুব। বাংলাদেশে দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লাইভ দেখিয়েছে, আমার এতে পাঠিয়েছে, খুব খুব বৃষ্টি হচ্ছে ঢাকাতে। আমাদের এখানে কখন বৃষ্টি হবে জানি না, তবে প্রচণ্ড গরম। আবহাওয়া দপ্তর যা বলে তা তো হয় না। ও তো গত 15 দিন ধরে বলছে আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে, বলেছে আজও সন্ধ্যেবেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দেখা যাক।
দীপ্তর বাড়িতে একদিন গিয়ে উঠতে হবে, না বলে দীপ্তর বাড়িতে গিয়ে উঠতে হবে, জেনে নিতে হবে ছুটি কবে, কেন বারাসাত কোর্টে তো আমার যেতেই হয়।
দীপ্ত বলে ভালো একটা জেঠুর পাল্লায় পড়েছি, ভালো যে জেঠুর পাল্লায় পড়েছি। ভয় পেও না দীপ্ত, জেঠু না বলে যাবে না, জেঠু না বলে যাবে না।
না, ও শনিবারে রোববারে ছুটি,
আর
শনিবার রোববারে ছুটি, একদিন দুজনে কর্তাকে নিয়ে উঠে পড়বো গিয়ে।
তুমি ডাকো দীপ্তকে, তুমি যে বা দীপ্তর বাড়ি যাওয়ার জন্য ইয়ে করছো কেন তো?
আমি তো নিজের পড়াশ্রয়ী, পরের আশ্রয়ে আছি, আমি ডাকবো কোন সাহসে? তাও ডাকার ইচ্ছে আছে আমার ওকে, তাও আমি নিশ্চয়ই দেখে নেবো।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।